Everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার না পিছনের এই ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর আসে, ওই যে দিওয়ালির সময় যেটা দরজায় লাগিয়েছি না, এই জায়গাটায় দাঁড়িয়ে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। তো আজকে হচ্ছে আমাদের এখানে একটা ওয়েলফেয়ার লাইক বলতে পারো একটা মিটিং আছে, তো সেটাতেই যাব। তো সেই জন্য না সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি। তো তোমাদেরকে সবটা ধীরে ধীরে শেয়ার করছি। আজকে না আমি সকালবেলা উঠে চাও খেয়ে নিয়েছি। তো আমাদের দাদাভাই হচ্ছে এখনও আসেনি, ওর কাছ থেকে আসবে, এসে চাটা খাবে, টিফিন টিফিন খাবে। তো সবটাই আমি রেডি করে দেবো। আর এই যে সোয়েটারটা পরেছি না, এটার সাথেই হচ্ছে আমি শাড়ি ড্র্যাপ করবো, দেখাচ্ছি। এই যে শাড়িটা, এটা হচ্ছে আমি পরবো আজকে। তো এইটা না আমাকে আমার বিয়ের আইবুড়ো ভাতের সময় আমার পিসিমণির মেয়ে দিদিভাই দিয়েছিল। তো খুবই সুন্দর শাড়িটা, আমার ভীষণ পছন্দের, আমি নিজেই পছন্দ করে নিয়েছিলাম। তো অনেকবার পরেছি শাড়িটা, আর সত্যি শাড়িটা এত ভালো লাগে। আর এই যে মেরুন কালার আছে না, এটার সাথে শাড়িটা ভীষণ ভালো লাগবে, তো সেই জন্য আমি আরও এই শাড়িটাই পরবো, সিলেক্ট করলাম। আর একটু না নেল পলিশ পরেছি, এই যে দেখো, এটা আমি কিনেছি এখান থেকেই। তোমাদেরকে দেখাই, দাঁড়াও একটুখানি ওয়েট করো। এই যে এই নেল পলিশটা আমি কিনে এনেছি। আর একটা হচ্ছে আমি আরও হচ্ছে মানে গোলাপ জল একটা কিনেছি, গোলাপ জল কি বলে, গুলাবরি, আচ্ছা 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 গুলাবরি, এই যে ডাবর গুলাবরি। তো এটা আমি আগে ইউজ করতাম, তবে মাঝখানে না আমার ইউজ করলে খুব র্যাশেস হতো ফেসে, তো ভাবলাম যে এখন আরেকবার ইউজ করে দেখি কি হয় না হয়। তো সেই জন্য ব্যাস এইগুলো দিয়েই নর্মালি সাজবো, এমন হেভি কিছু মেকআপ করবো না। তবে আজকে একটা মানে সিম্পল সুন্দর মেকআপ লুক আমি ক্রিয়েট করবো, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ফটাফট করে তোমাদের দাদাভাই আসছে, ওর জন্য আগে ব্রেকফাস্টটা রেডি করি, তো তারপরে হচ্ছে আমি শাড়ি ড্র্যাপ করবো। এটা এতটাই খারাপ কি বলবো, আমি জাস্ট লকটা খুলে রাখলাম গেটের, যাতে ও এসে না ডাকতে হয়, এমনিও চলে আসে সেই জন্য। তো চলো এখন রান্নাঘরে চলে এসেছি। কালকে না ম্যাগি বানিয়েছিলাম, তো একদমই ক্লিন করা হয়নি রান্নাঘরটা, একটু ফটাফট করে ক্লিন করে নেবো। তবে তার আগে হচ্ছে কি টিফিন খাবো সেটা ভাববো। ভাবছি যে ওই একটুখানি মুড়ি মাখবো, সেটাই খেয়ে নেবো দুজনে। আর আমি না যেখানে যাব ওখানে খাওয়া দাওয়ার তো অ্যারেঞ্জমেন্ট আছেই, তো ওখানে খাওয়া দাওয়া করে নেবো দুপুরে। এত প্রচণ্ড ঠান্ডা পড়ছে না কি বলবো, আর ওয়েদারটাও সেরকম খারাপ। আমি তো বাইরে আলো জ্বেলে রেখে দিয়েছি, কারণ এত ঠান্ডা কী করবো। আর বলছিলাম না আমি চা খেয়ে নিয়েছি, এই যে দেখো এখানে চায়ের বাটিও আছে। তো তোমাদের দাদা এসে বলবে তুমি আমাকে ছাড়াই চা খেয়ে নিয়েছো, তো কী করবো, এত ঠান্ডা ছিল খেয়ে নিয়েছি ঘুম থেকে উঠে। তো এখন ওই গাজর আছে, টমেটো, পেঁয়াজ এইসব দিয়ে একটু মুড়ি মাখবো, সেটাই খাবো দুজনে।
এতটা টাইম কম ছিল, তোমাদের সাথে আর মেকআপ লুকটা শেয়ার করতে পারিনি, সিম্পলি সেজেছি। তো দেখো চলে এসেছি এখন এখানে, আর এখানে সবাই আমার পরিচিত, সবার সাথেই ভীষণই কথা হয়। আর অনেকে এসেছে, তবে অনেকে এখনও আসেনি, চেয়ার খালি আছে দেখে বুঝতেই পারছো। আর এই যে দেখো সবাইকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আমার পাশে এখন যে বসে আছে ওটা রাগিনী ভাবি ছিল, যার সাথে আমার অনেক গল্প হয়। আমরা যেখানে বসে গল্প করি, আড্ডা দিই না, ওখানে হচ্ছে রাগিনী ভাবিও থাকে। তো চলো তোমাদেরকে আরও সবাইকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই, তবে সবটা তো শেয়ার করা সম্ভব নয়, যতটা পেরেছি শেয়ার করেছি। আর এখন না এখানে তোমাদের বললাম যে পার্টি মতো একটা হবে বা একটা মিটিং যেটাই বলো, তো এখানে খাওয়া দাওয়ারও অ্যারেঞ্জমেন্ট ভীষণই ভালো ছিল। তো আমরা কেউই আর বাড়িতে গিয়ে লাঞ্চ করিনি। তো কেক, তার সাথে পেস্ট্রি, চা, বিভিন্ন ধরনের হচ্ছে ওই খাবার আরও ছিল, উথাপ্পাম, তার সাথে হচ্ছে বিভিন্ন ধরনের ওই ভাজা টাইপেরও কিছু আইটেম ছিল, আর সুজির হালুয়াও ছিল এখানে, ভীষণ টেস্টি লেগেছে যেটা আমার। সেটা ছাড়াও আরও অনেক কিছু ছিল। তো এখানে এই যে দেখো এখানে নেহা ভাবি, লিপি ভাবি সবাই আছে, তো সবার সাথেই গল্পগুজব হয়। আর এই যে ব্লু জ্যাকেট না, যাকে বলছিলাম আমার একদম নিজের দিদির মতো, ওইটা ছিল হচ্ছে লীলা ভাবি। তো বাকি সবাই আছে, সবার সাথেই গল্প টল্প হয়। আর এখন হচ্ছে লিপি ভাবি একটুখানি ওই সবার ভিডিও বানিয়ে দিচ্ছে। তো এরপরে না আমরা একটুখানি হচ্ছে ওই মানে নিজেদের সবার একটুখানি ভিডিও টিডিও বানিয়েছিলাম। তারপরে হচ্ছে আমরা বাড়ি চলে গেছিলাম। আর এই যে দেখো এইখানটাই হচ্ছে এখন এই যে একটুখানি রিলস বানাচ্ছিলাম। তো এরপরে না আমি বাড়িতে গিয়ে জাস্ট একটা রোল বানিয়েছিলাম, তোমাদের দাদা ভাইয়ের জন্য শুধু বানিয়েছিলাম। এরপরে তোমরা পরের দিনের ভিডিও দেখবে।
Everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে না হচ্ছে সানডে, তবে আজকে সানডেতে আমি একদমই চিকেন বানাচ্ছি না। তবে এখানে তোমরা দেখতে পাচ্ছ কি আমি জানি না, এই যে আমি এখন আদাটাকে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি, এটার পেস্ট বানাবো। আর আজকে না একটা স্পেশাল রেসিপি বানাবো, ফার্স্ট টাইমই বানাচ্ছি। এখানে সমস্ত সবজি শীতের, যেমন হচ্ছে গাজর, তারপরে এখানে আছে ওই বিনস, আলু। আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে আরেকবার দেখাচ্ছি। তো এগুলো সব কেটেছি, এটা দিয়ে না আজকে মিক্স ভেজ বানাবো। তো একটু সময় আছে, ভাবলাম তাহলে একটুখানি তোমাদের সাথে সেই সুযোগে কথা বলে নিই। এটা কাটছি এখন। আর ও আজকে দুপুরে ওর কাজে যাবে, তো মানে ওর যেখানে কাজ করে তো সেখানে যাবে। তো ও স্নান করতে ঢুকেছে, তো ভাবলাম যে আমি এই কাজগুলো এগিয়ে রাখি। আর আজ না খুব সুন্দর রোদ উঠেছে, আর আশা করা যায় কাঞ্চনজঙ্ঘার ভিউ আজকে দারুণ পাওয়া যাবে। তো অবশ্যই আমরা আজকে দেখতে যাব আবার, মানে প্রতিদিনই দেখি, নামলেই তো দেখা যায়, আমার রুমের নিচে নামলেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, মানে যদি ক্লিয়ার ভিউ থাকে, মানে যদি হচ্ছে ওয়েদার ক্লিয়ার থাকে, সেটাই ব্যাপার। তো আমার স্নান টান হয়ে গেছে, ওই জন্যই চুলটা ওপেন করে রেখেছি। আর আমার না এত হচ্ছে, মানে তোমাদের কি বলবো, এত বেশি পরিমাণে হেয়ার ফল হচ্ছে, প্রচুর হেয়ার ফল হচ্ছে। তো সেই জন্য না আমাকে এখানে যে ডক্টর আছে, উনি আমাকে একটা হচ্ছে মানে শ্যাম্পু দিয়েছে, তো শ্যাম্পুটা ছিল না বলে লোশনটা দিয়েছে, তো আমি সেটা অ্যাপ্লাই করেছিলাম কালকে। আজকে এখনও আমি হেয়ার কোম করিনি, মানে স্নান তো আমি সকাল সকালই করে নেওয়ার চেষ্টা করি, মানে নয়তো না খুব ঠান্ডা লাগে বেলা বেড়ে গেলে। আর একবার ওই রোদে নেমে গেলে তারপরে না এসে আর স্নান করা যায় না, করতে ইচ্ছাও করে না। সেই জন্যই আমি চেষ্টা করি সব সময় মানে হচ্ছে যাতে স্নানটা আমি আগে আগে করে নিতে পারি, তারপরে রোদে যাব, বসবো যতক্ষণ খুশি, আমার স্নান করা হয়ে গেল, মানে তার আগে ঘর ঝাড় দেওয়া, পুজো করা, স্নান করে সবই তো আমার হয়ে যায়। তো সেই জন্য আজকে আরেকটু কাজ এগিয়ে তারপরে যাব, যদিও একটার মধ্যেও ভাত খাবে, কিন্তু আমি এগুলো একটু করে তারপরে একটুখানি ওর সাথে বেরোবো। আমি ভাবছি মিক্স ভেজটা একটু করে তারপরে যাবো। আমি না বাড়িতে পনির বানিয়েছি, তোমাদেরকে দেখাবো। এখানে প্যাকেট দুধ নিত, একবার ট্রাই করেছিলাম, ভীষণ খারাপ হয়েছিল। তো সেটাকে দিয়ে আমি কি করব, ফেলবো তো না, দেখো জিনিস প্রত্যেকটা জিনিসই সবাইকে হচ্ছে <laughs> টাকা দিয়েই কিনতে হয়, তো আমি সেই জন্য ওটা দিয়ে হচ্ছে পনির পরোটা বানিয়ে দিয়েছিলাম, মানে ছানার মতো করে করে নিয়েছিলাম। তো আজকে যেটা বানিয়েছি না, মানে কালকে বানিয়ে রেখেছি, এত সুন্দর হয়েছে তোমাদেরকে মানে কি বলবো। আমি সবজি ডাল বানিয়েছিলাম একদিন, তো সবজিটা যখন ফ্রাই করছিলাম তখন আমার মনে হলো যে তাহলে তো একদিন আমি মিক্স ভেজও বানাতে পারি, আর অনেকটা দুধ আছে, তো সেই জন্য আমি অল্প করে মানে এটাও করে নিয়েছি পনিরটা। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আর বোরিং লাগছে না, মানে কাটছি না, আমার নয়তো সবজি কাটতে একদম পছন্দ না, আমার সবজি কাটা <laughs> জিনিসটাই ভালো লাগে না। তোমাদেরকে দেখাবো, দাঁড়াও, ওই যে মিক্স ভেজের জন্য যেটা করেছি, পনিরটা বাড়িতে যেটা বানিয়েছি সবটাই দেখাচ্ছি, দাঁড়াও। এখন না ফুলকপিটাও কেটে নেবো, ফুলকপিটা আগে কাটা হয়নি। তো এখানে না সবজির মানে কি বলবো তোমাদের, এত কস্টলি, প্রতিটা সবজির দাম এত বেশি। মানে এই ধরো ফুলকপিটা, এটা আমি এখানে নিয়েছি ওই এইটুকু ফুলকপি, আর এটার দাম পড়েছে ওই 45 টাকা মতো। তো প্রচুর না এই জায়গাটাতে কস্টলি। তো অনেক কিছু এরকম নিয়ে আসি, যেমন পেঁয়াজ টিয়াজ মোটামুটি আমাদের ওখানে যেমন দাম কাছাকাছি, বাকি কিন্তু কাঁচা যে সবজিগুলো আমরা খাই না, এই ভেজিটেবলসের দাম এখানে অনেকটা বেশি, অনেকটা কস্টলি। আর গাজরের কেজি হচ্ছে একটা 150 টাকা কেজি আছে, একটা 120 টাকা কেজি আছে। তো এইরকম মোটামুটি এখানে সব সবজির প্রাইস। আর বাকি ডাল বা গ্রসারি যেগুলো কিছু জিনিস তো আমাদের এখানে ভিতর থেকেই আমরা করে নিই, তো বাইরের থেকে অনেক কম দামে পাই। আর বাকি হচ্ছে মানে কিছু যেগুলো বাইরে থেকে নিই, তো সেগুলো মোটামুটি আমাদের, আমি মাকে জিজ্ঞাসা করি ওখানে যেমন দাম তার থেকে ধরে রাখো এখানে কেজিতে 30-40 টাকা সবসময় বেশিই থাকে। তো আমি না ফুলকপি খেতে, আমার ফুলকপি সবজিটা এত পছন্দের, আমি জানি না কেন আমার খুব ভালো লাগে ফুলকপি খেতে। আমাদের না মানে বাপি পুজোর সময় থেকে নিয়ে আসা শুরু করে, পুজোর আগে থেকেই।
তো ফুলকপিটা যখন শেষ হয়ে যায় তখন দেখি অনেকে বলে যে আর ইচ্ছা করছে না এখন কপি খেতে, ফুলকপি খেতে, কিন্তু আমার তখনও ইচ্ছা করে। আমার ভীষণই পছন্দের একটা সবজি হচ্ছে ফুলকপি, তো সেই জন্য আমি প্রচুর এখানে ফুলকপি খাই। কিন্তু বাঁধাকপি আমি এখানে কখনো কিনিনি, মানে বাঁধাকপি সবজিটা আমার মায়ের হাতে ছাড়া আমার কারোর পছন্দ হয় না। আর সবথেকে বড় কথা আমি কাটতে পারি না, এই ছুরি দিয়ে আমি কাটতে পারবো না বলে আমি সেই জন্য বাঁধাকপি কিনি না। ফুলকপি কাটা তো সহজ, সেই জন্য এটা নিই। বাকি সব সবজি এখানে পাওয়া যায়, সবই খাই। তবে এখানে না অনেকে বলে স্কোয়াশ খুব ভালো পাওয়া যায়, কিন্তু আমি এখনও পর্যন্ত স্কোয়াশ খাইনি। অনেকে বলেছে যে একবার ট্রাই করতে পারো, তো দেখি কখনো ট্রাই করব। তো আমার না একটু ভুল হলো, আগে যদি না আদাটা কেটে আগে আমার এইটা কাটা উচিত ছিল, তাহলে একটুখানি তাড়াতাড়ি হতো, কারণ যেহেতু আমরা একটু বেরোবো মানে এখানেই, তো এটা ফ্রাই করতে বসিয়ে আমার উচিত ছিল যে আদাটা কাটা, কিন্তু সেটা আমি করিনি। <laughs> তো সেই জন্য ভাবলাম আদা কাটতে কাটতে ছেড়ে দিয়েছি যে এটা আগে একটু বসিয়ে দিই। আর ফুলকপি না আমি জানি না, অলওয়েজ সিজনের কপি হলেও আমি একটুখানি ফুটিয়ে নিই, আমার ভালো লাগে। মানে মা বলে যে সবসময় ফুলকপি ফুটিয়েই করবি, তো অল্পই দিয়েছি, বেশি দিলাম না, এইটুকু রেখে দিচ্ছি, কারণ ফুলকপিটা আর নেই, তো সেই জন্য। তো চলো ফটাফট করে কপিটা সব কিছু সবজি ধুয়ে নিই, তোমাদেরকে একবার দেখাবো। দাঁড়াও, যে সবজিগুলো আমি মানে কেটেছি না সেটা একবার এক্ষুনি দেখাবো।
এখানে সমস্ত সবজি আছে দেখো, এখানে ছোট ছোট করে আমি বিনস কেটেছি, এরকম মানে ছোট ছোট করে গাজর কেটেছি, অনেক রকম শেপে কাটা যায়, লম্বা করেও কাটতে পারতাম, বাট আমার এটা ভালো লাগলো কাটতে, তো এটা কেটেছি। আলু আছে, সব সবজি হয়ে গেছে, শুধু ক্যাপসিকামটা কাটবো, আনছি, ওটা কাটা হয়নি। আর এই জায়গাটা না একদম ক্লিন করা হয়নি, তো এটা মেসি হয়ে আছে, এটা ধুয়ে বসিয়ে দিই আগে, মানে আগে একটুখানি না এখানে জল সেরে আমি ধুয়ে নেব, আর তারপরে হচ্ছে আমি মানে কাটবো এটা ক্যাপসিকামটা। তো এরকম এক হাতে ধরে আছি তো অসুবিধা হচ্ছে, আমি তাই একটুখানি বন্ধ করছি, এটা ধুয়ে নিই, তারপরে যখন আবার ফ্রাই করছি তোমাদের দেখাচ্ছি। তোমাদেরকে বলছিলাম না যে পনিরটা আমি বানিয়েছি, তো এর মধ্যে আমি রেখে দিয়েছিলাম, তো দাঁড়াও বার করি, এই প্লাস্টিকটার মধ্যেই রেখে দিয়েছি। তো কি সুন্দর হয়েছে দেখো, মানে এরকম না ন্যাচারালি হয় না, এখানে না এই অতটা ক্রিমি ভাব থাকে না, যদিও দুধটা ফুল ফ্যাটি তাও কেন জানি না। সবার আগে আমি এটাকে ফ্রাই করব, বেশ অনেকটা সুন্দর হয়েছে। এর থেকে কিছুটা আমি কালকে স্যান্ডউইচ বানিয়েছিলাম, তাতেও দিয়েছিলাম। তো এইটা আগে হচ্ছে ফ্রাই করবো, আর অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি কড়াতে, সব সবজিগুলোও তো ফ্রাই করব। আর এটা না মানে পনিরটা ফ্রাই হয়ে গেলে আমি ভাবছি একটুখানি সর্ষের তেলও অ্যাড করব। এই যে সুন্দর করে এখানে আগে পনিরটা ফ্রাই করে নেব, আর তারপরে কিন্তু পুরো সবজি আমি ফ্রাই করব। তো এইটা যতক্ষণে হচ্ছে একটুখানি একটা দেখবো, আর জানি না কেন এত জল ছিগড়াচ্ছে, এর মধ্যে তো জল ছিল না। তো এটা ফ্রাই করে নিয়ে তারপরে সবজিটা ফ্রাই করছি। আমি আবার আদাটা কাটবো।
আমি না পুরো সবজিটা হচ্ছে একবার ভাবিয়ে নিয়েছি পুরোটা, শুধু ক্যাপসিকামটা ভাবাইনি। এই যে দেখো হাতে রেখেছি, এটা এখন ফ্রাই করার সময় ছড়িয়ে দিচ্ছি। এর যে মানে একটা গন্ধ না, এর যে স্মেলটা, এটা আমার ভীষণই পছন্দের। তো সবজিটাকে একটু ভালো করে ফ্রাই করে নেব, তারপরে হচ্ছে সবজিটা নামিয়ে যে মশলাটা বানাবো সেটা দিয়ে সবজিটাকে আবার কষাবো। তো সেটাই করছি, জানি না ফার্স্ট ট্রাই কেমন হবে। আর আমি একেবারেই এটা বেঙ্গলি স্টাইল করছি না, বেঙ্গলি স্টাইল আর আরও যেরকম হয় সব মিলিয়ে মিশিয়ে একটা আমার নিজের মতো করে করার চেষ্টা করছি। আর ভাবলাম যেমনই হোক তোমাদের সাথে শেয়ার করতে তো অসুবিধা নেই। আমি জানি আমার বন্ধুরা অনেক ভালো, তোমরা সবটাই দেখবে আমি যেটাই করছি। তো চলো একটু ওভেনটা জোর দিয়ে দিই, এটা ফ্রাই হতে থাক।
তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এরপরে আমি তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বেরিয়েছিলাম। ওয়েদারটা তো ভীষণই ভালো ছিল। আমরা নিতে গেছিলাম একটা পার্সেল, যেটা এসে গেছে, চলো দেখাই তোমাদের। তোমাদের দাদাভাই বিকালের দিকে যদি রুমে থাকে তাহলে কিন্তু আমরা মাঝে মধ্যে বেরোই। আর আজকে তো পার্সেলটা নিতে যাওয়ার কথা ছিল, তো দুজনে বেশ সুন্দর বেরোলাম হেঁটে, তারপরে পার্সেলটা নিয়ে চলে এসেছি।
তো এটার মধ্যে কি আছে সেটা আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো এটা না আমি অনেক দিন ধরেই ওয়েট করেছিলাম, এমনিতে তো ছাড়াও আমাকে ড্রেস থেকে শুরু করে প্রচুর কিছু কিনে দিয়েছে, খুব স্পেশাল ছিল। এর মধ্যে কিন্তু একটা সুন্দর ড্রাই ফ্রুটস আছে। তো আমি না সত্যিই মানে ড্রাই ফ্রুটস খেতে কিন্তু অতটাও পছন্দ করি না, তো তার মধ্যেও আমার একটা খুব ফেভারিট ড্রাই ফ্রুটস আছে, সেটাই এর মধ্যে আছে। কাজু খেতে আমি একদমই পছন্দ করি না, আর না পেস্তা খেতে পছন্দ করি, তবে আমন্ড খেতে আমি ভীষণই পছন্দ করি। তো সেই জন্য না ও কিন্তু এত দেখো কতটা পরিমাণে, এর মধ্যে প্রায় 500, হ্যাঁ 500ই আছে। তো আমন্ড অর্ডার করেছিল আমার জন্য, সেটাই আজকে পেয়ে গেছি। তো এটা খুলবো, তোমাদেরকেও দেখাবো। তবে আমি না এটা তোমাদেরকে কোনো মানে রিল ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো বা চেষ্টা করব দেখাতে। আমি একটা আসলে মানে এটা যে ওপেন করছি, ফেসবুকে একটা ভিডিও বানাচ্ছি, তোমরা হয়তো আগেই সেটা দেখে নিয়েছো, তো এখন সেটাই বানাবো।
তো এই যে দেখো এখানে কিন্তু যে ওই ক্যালিফোর্নিয়া আমন্ডস যেটা, ওটা কিন্তু আছে। আর এর প্যাকেজিংটা এত সুন্দর, এত সুন্দর একটা ওই স্ট্রবেরি কালারের মানে প্যাকেজিং, পিঙ্ক টাইপের। তো আমার প্যাকেজিংটা দেখেই ভীষণ পছন্দ হয়েছে, খাওয়ার আগে আমার প্যাকেজিংটা দেখেই মন ভরে গেছে। তো এই ড্রাই ফ্রুটসটা আমি মোটামুটি খেতে পছন্দ করি, মোটামুটি কেন এটাই আমার সবথেকে পছন্দের ড্রাই ফ্রুটস। তো এটা হচ্ছে ভেবেছি ওই প্রতিদিন হচ্ছে মানে ভিজিয়ে দেবো রাতের দিকে, তবে জানি না আমার মনে থাকবে নাকি, তো অনেকবার এমনও হবে হয়তো আমি ভুলে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটা ফলো করে দিয়ে আমার পাশে থেকো প্লিজ। আচ্ছা, দুর্গাপুজো তো একদম কাছেই চলে এলো, তোমরা এটা বলো তোমাদের কার কতদূর শপিং শুরু হলো? আমার তো এখনও পর্যন্ত কোনো শপিং শুরু হয়নি। শপিং শুরু হলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের শুরু হলে তোমরা আমায় কমেন্ট করে জানাতে পারো।